আজকের ছোট গল্প গধুলি বেলায় কবি পল্লবী সেনগুপ্ত পিসি তুমি নাকি ওল্ড এজ হোমে চলে যাবে বাবাই করুণ স্বরে জিজ্ঞাসা করল মালবিকা রায়কে হ্যাঁ গম্ভীর স্বরে বললেন মালবিকা মানে কেন আমরা কি কোনো দোষ করেছি বলো আমি কি সে কথা বলেছি দেখো বাবাই তোমরা বড় হয়েছো বিয়ে করেছো সংসারী হচ্ছ তোমাদের অনেক রকম কর্তব্য এখন জীবনে তাছাড়া তোমাদের ওপর তোমাদের বাবা মায়ের দায়িত্বও আছে তাই আমি এরপর নিজের ভারটুকুও তোমাদের ওপর চাপাতে চাই না এবার সুর একটু নরম করলেন মালবিকা তাই বলে তুমি আমাদের ছেড়ে ওল্ড এজ হোমে চলে যাবে এটা কিছুতেই হতে পারে না সুর চড়ালো বাবাই অযথা তর্ক করো বাবাই আমি যেটা ঠিক করেছি সেটাই হবে বেলা হোমটা যথেষ্ট ভালো ওখানেই আমি সব ব্যবস্থা করে নিয়েছি পিসির স্বর এবার বজ্র কঠিন আর বেশি কথা বাড়াতে সাহস করল না বাবাই আঠাশ বছর বয়সটা মাসখানেক আগে পেরিয়ে এলেও এখনও পিসিকে সেই ছোটোবেলার মতোই সমজে চলে বাবাই মালবিকা রায় হলেন এই রায় পরিবারের স্তম্ভস্বরূপ শুধুমাত্র নিজের মেধা ও যোগ্যতার জোরে অতি নিম্ন মধ্যবিত্ত পরিবার থেকে উঠে এসেও নিজে সমাজে প্রতিষ্ঠিত হয়েছিলেন তিনি একটি মেয়েদের স্কুলে আজীবন সসম্মানে প্রধান শিক্ষিকা হিসাবে চাকরি করেছেন অভাবে সংসারে সকলের মুখে হাসি ফুটিয়েছেন ছোটো চার ভাই বোনকে মানুষ করেছেন তাদের পড়াশোনা শিখিয়েছেন বিয়ে দিয়েছেন সব দায়িত্ব পালন করতে গিয়ে নিজের দিকটার দেখাই হয়নি মানুষটার বিয়ে নিজের সংসার কিচ্ছু করা হয়নি মাস তিনেক আগে রিটায়ার করেছেন চাকরি থেকে কিন্তু তখনও কেউ বোঝেনি কি চলছে মানুষটার মনে আচমকা গত সপ্তাহেই তিনি জানালেন নিজের সিদ্ধান্ত বৃদ্ধাশ্রমে চলে যেতে চান তিনি জীবনের শেষ বেলাটা কাটাতে চান সমবয়স্ক ও সমমনস্ক মানুষদের মাঝে ভাই ভাইয়ের বৌদের পাশাপাশি ভাইপো ভাইজিদেরও নয়নের মণি মালবিকা তাই পিসি চলে যাবে কেউ ভাবতেই পারছে না এবার এও ঠিক যে সকলেই জানে মালবিকা কেমন জেদি ও ব্যক্তিত্বময়ী তাই তার কথার ওপর দিয়ে যাওয়া যে একেবারে সম্ভব নয় সেটাও যে একেবারেই অজানা নয় কারোর আদিত্য চৌধুরী জানলার বাইরে ধূসর আকাশের দিকে তাকিয়েছিল এক দৃষ্টে এখন তো কাজ বলতে সারা সারাদিন শুধু ওই খোলা জানালার ফাঁক দিয়ে নীরব দৃষ্টি মেলে চিলতে ধূসর আকাশ দেখা জীবন এখন বন্দি হয়েছে হুইল চেয়ারে হাঁটা চলার ক্ষমতা নেই বাঘ শক্তিটাও বিকৃত হয়ে গেছে সেলিব্রার অ্যাটাকের পর নিজের তো আর সংসার করা হলো না তাই ভাইয়ের সংসারকেই নিজের ভেবে কেটেছে সারা জীবন কিন্তু জোর করে আঁকড়ালেই কি যা নিজের নয় তা নিজের হয় ভাইয়ের বউ ছেলে মেয়েরা তার টাকাটাকে নিজের ভাবলেও মানুষটাকে কোনো দিনই নিজের ভাবতে পারেনি তাই তো সেলিব্রারে পঙ্গু হয়ে যাওয়া মানুষটাকে এভাবে ছুঁড়ে ফেলে দিয়ে গেলেন পরিজনহীন বৃদ্ধাশ্রমের অন্ধকূপে নিজের কেউ থাকলে কি কোনো দিন করতে পারত এমনটা ভাগ্যিস সারা জীবন ভালো চাকরির সুবাদে ব্যাংক ব্যালেন্সটা ছিল নইলে তো রাস্তায় পড়ে মরতে হতো না আদিত্যদা আমি এই বিয়েটা করতে পারবো না আমার অনেক দায় দায়িত্ব আছে আমার সংসারের প্রতি ছোট ভাই বোনদের প্রতি সব ছেড়ে নিজের একার সুখের ঘর আমি স্বার্থ পরের মতো গড়তে পারবো না আর আমার প্রতি তোর কোনো দায়িত্ব নেই আমাদের এত বছরের সম্পর্ক সব অস্বীকার করবি তুই যদি তুমি অপেক্ষা করতে পারো তাহলে একদিন ঠিক ফিরে আসব কথা দিচ্ছি হয়তো সেদিন এই যৌবন থাকবে না মাথায় পাকা চুল আর মুখে বলি রেখা থাকলেও ভালোবাসাটা বদলাবে না বিশ্বাস করো না চল্লিশ বছর আগে সেই মেয়েটাকে বিশ্বাস করতে পারেনি আদিত্য নিজের ভালোবাসার মানুষটাকে সেদিন একদম ঠগ মনে হয়েছিল আদিত্য চলে গেছিল সব ছেড়ে অন্য শহরে পাগলের মতো মদ খেত আর নিজেকে ব্যস্ত রাখত অর্থ উপার্জনে কিন্তু শরীর প্রতিশোধ তুলছে তাই জীবনের শেষ প্রান্তে এসে আজ এই অবস্থা ওষুধটা খেয়ে নাও চমকে তাকালো আদিত্য মালবিকা দাঁড়িয়ে আছে হাতে জলের গ্লাস আর ওষুধ মালবিকা গতকাল থেকে এই গধুলিতেই থাকছে আদিত্যের ভাঙা চোরা শরীরটার সামনে দাঁড়িয়ে বলেছিল যেদিন সব দায়িত্ব থেকে মুক্ত হয়েছি তারপর থেকেই শুধু তোমায় খুঁজে গেছি আদিত্যদা কিন্তু পাইনি ভেবেছি হয়তো তুমি তোমার জীবনে ভালো আছো কিন্তু যেদিন জেনেছি তোমার বর্তমান অবস্থার কথা এই নতুন ঠিকানার কথা আর এক মুহূর্ত দেরি করিনি সিদ্ধান্ত নিতে চলে এসেছি তোমার কাছে সারা জীবনের জন্য আদিত্য এখন কথা বলতে পারে না তাই কালো উত্তর দিতে পারেনি শুধু চোখের জল পড়ছিল ঝরঝর করে ইস কেন সেদিন পারল না ও মালবিকার ভালোবাসায় আস্থা রাখতে অপেক্ষা করতে কেন এভাবে বহেমিয়ানের মিয়ানের উচ্ছৃঙ্খলতায় ডুবে গেল যদি নিজের মানুষটার প্রতি অকারণ অভিমান না জমিয়ে রাখত হয়তো জীবনটা অন্যরকম হতে পারত মানবিকা যত্ন করে ওষুধ খাইয়ে দিল আজও চোখ দিয়ে বন্যার গতিতে জল ঝরছে আদিত্য কাঁদছ কেন আদিত্য দা আমি এসে গেছি তো সব ভালোবাসাকে শুধু সিঁদুরের রেখাতেই সত্যি হতে হবে কে বলেছে বলো তো আমাদের ভালোবাসাটা না হয় শেষ বেলার নির্ভরতার সাক্ষী হয়েই বেঁচে থাকুক সব ভালোবাসাকে গ্রাহস্থের চার দেয়ালে আবদ্ধ করতেই হবে এমন কোনো বাধ্যতা নেই বুকের ভেতর কষ্ট মেশানো এক অদ্ভুত আরাম অনুভব করছে আদিত্য আর যেন কত যুগের পরে নিজের অশক্ত হাতটা রাখল সে মনের মানুষের হাতের ওপর মালবিকা পর মমতায় হাত তার হাত ধরল নিজের মুঠোর মধ্যে জান্নার হাত খোলা কপাট ছুঁয়ে ঘরের ভিতরে লুটোপুটি খাচ্ছে গধূলি বেলার নরম গোলাপি আলো ভিজিয়ে দিচ্ছে জীবনের দাঁড় প্রান্তে দাঁড়িয়ে থাকা দুই ভালোবাসার মানুষকে আমার এই গল্প পাঠ আপনাদের যদি এতটুকু ভালো লেগে থাকে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল নমস্কার